অমরদা, কি হলো, রেগে আছো বুঝি?
এতক্ষণে তোর আসার সময় হলো চাপা।
আরে তুমি বোঝোই তো, মায়েরা খাওয়া দাওয়া করে দুপুরে শোবে, তবে তো আমি আসবো লুকিয়ে লুকিয়ে তোমার সঙ্গে দেখা করতে। আর রাগ করে থেকো না লক্ষ্মীটি।
আরে না না, আমি সেই জন্য রেগে নেই। আমাকে যে দেশের বাইরে থাকতে হবে দুটো মাস তোকে ছাড়া, আমি কি করে থাকবো বলতো?
কি বলছো, তুমি ফিরবে কবে? আমি কি করে থাকবো তোমাকে ছেড়ে দুটো মাস?
কিন্তু যেতেও তো আমাকে হবে। তোকে বিয়ে করতে গেলে আমাকে যে দেশের বাইরে যেতেই হবে চাপা, না হলে টাকা কোথা থেকে আসবে বল?
আমি পারবো না তোমাকে ছেড়ে থাকতে অমরদা।
চাপা, পালাবি আমার সাথে তুই? চল আমরা দুজন পালিয়ে যাই।
না না, অমন কথা বলো না, জানোই তো আমরা খুবই গরিব, আর আমার বাবা খুব মুখ্য সূক্ষ্ম মানুষ। বাবা পারবে না এই দুঃখ সহ্য করতে অমরদা, কিন্তু আমি তোমাকে ছেড়েও যে থাকতে পারবো না।
হ্যাঁ বুঝি সবই, তুই চিন্তা করিস না, আমার পৌঁছানোর সংবাদ আমি তোকে দেব। আমি চেষ্টা করব প্রতিদিন তোকে চিঠি দেওয়ার। আর দুটো মাস দেখতে দেখতে কেটে যাবে, তারপর এসে আমি তোকে বিয়ে করব চাপা।
চিঠি? ঠিক আছে। ও কাকা, কাকা আমার নামে কোনো চিঠি আছে গো?
না রে।
নেই। আচ্ছা।
এই দিদি, দিদি চল না খেলি, দিদি চল না খেলি।
পুনু, বিরক্ত করিস না। কাকা, কাকা চিঠি? না মা, আমার খিদে নেই, আমি আজকে খেতে পারবো না। আমি যে আর পারছি না অমরদা তোমাকে ছেড়ে থাকতে। তোমার পৌঁছানোর সংবাদটাও পর্যন্ত আমি পাইনি। কি করে কাটবে আমার দুটো মাস? আমার যে চারটে দিনই আমার কাছে যেন চার মাস হয়ে দাঁড়িয়েছে।
চিঠি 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 চিঠি, একজনের চিঠি এসেছে, কিন্তু আমি দেব না।
সত্যি বলছিস বুনু? চিঠি এসেছে? দে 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 চিঠি দে।
নে নে।
অমরদার চিঠি? সত্যি বলছিস? দে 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 আমাকে চিঠিটা দে।
আচ্ছা বাবা নে।
আমি ভালো আছি, খুব ভালো আছি। টাকা পয়সা ইনকাম করছি, খুব তাড়াতাড়ি এবার দেশে ফেরবার সময়ও হয়ে এলো। আর একটা মাস চাপা দেখতে দেখতে কেটে যাবে। ভালো থাকবি। আর গিয়েই আমার আর তোর বিয়ে, সেই তোড়জোড়টা তো করতে হবে। আমি টাকা ইনকাম করছি, তোকে অনেক সুখে রাখবো। গিয়েই একটা বাইসাইকেল কিনবো, আর সেই সাইকেলে চেপে তোকে বিয়ে করে গোটা গেরাম ঘুরবো আমি আর তুই চাপা। ভালো থাকিস, আবার পরে চিঠি লিখবো।